আসসালামু আলাইকুম, Rasel Khan MN YouTube channel Mohit mic sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে একটা বইয়ার সেট দেখতে পারতেছেন। এই সেটটা মূলত বিক্রি করা হবে। যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। যারা ফজলুল হক ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা সেট নিয়ে আসছি, যেই সেটটা আপনার মনে করেন অনায়াসে যে চালাইছে সে 12 বছর পর্যন্ত একটানা চালাইছে, টুকিটাকি কিছু সমস্যা ছিল, এটা ঠিক করা হয়েছে। যদি কারো লাগে তাহলে কুরিয়ায় বা কন্ডিশনের মাধ্যমে 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি, আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম মাত্র 18,000 টাকা। যারা নেবেন এই সেটটা, যারা ছোটোখাটো ব্যবসা করেন তাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে। যারা বলেন আমাদের সেট বারবার পুইরা যায়, নষ্ট হয়ে যায়, তারা এই সেটটা নিতে পারেন। এটা বেস কোয়ালিটি খুব ভালো, লো ভোল্টেজও খুব ভালো চলে এই মালটা। তো যারা নেবেন অবশ্যই নিতে পারেন। তো আমার দোকান হয়েছে আপনার গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, চৌরা দরগা গ্রাম। তো যারা দোকানে আইসা নিতে চান তারা দোকানে আইসা চেক করে নিতে পারেন। আর যারা কুরিয়ারে বা কন্ডিশন নিতে চান তারা মূলত এটা আপনারা ভিডিও কলে চেক করে তারপরে মালটা নেবেন বা যা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই সেটটি নিতে চান আপনারা নিতে পারেন, খুব ভালো বাজে সেটটা, এটা বলার কোনো ভাষা নাই। আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো মালামাল, পুরাতন সাউন্ড সিস্টেমের মালামাল আপনারা নিতে পারেন। তো আপনাদেরকে আর এটার মধ্যে বলার কিছু নাই। এটা আপনার মেটাল সেট, ঠিক আছে? মেটাল সেটটা আপনার এমনি নষ্ট হয় পরে কম, ঠিক আছে? লো ভোল্টেজও সেটটা খুবই ভালো বাজে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই সেটটি যদি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হয়তো মনে হয় ভিডিও দেওয়ার আগেই চলে যেতে পারে, তারপরও।